সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকের বাজারে কেমন রয়েছে এই পেঁয়াজের রসুন আলুর পাইকারি বাজার দরদাম তা আপনাদের জানিয়ে দিব আজকের এই ভিডিওতে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে চলে এসেছি। তো এই আড়তে আজকের বাজার দরদাম কেমন হচ্ছে তা আপনাদের একটি ছোট্ট একটা প্রতিবেদন আপনাদের জানিয়ে দিচ্ছি বিস্তারিত। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটি আড়তে চলে আসি। আড়তে আজকের বাজার তো আমরা কি দর্শক আপনাদের জানিয়ে দিচ্ছি, আমরা দেখতে পাচ্ছেন। তো এই যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ দর্শক, তো এই পেঁয়াজের পাইকারি বাজার দরদাম কেমন রয়েছে আমরা কি দর্শক আপনাদের সরাসরি আমরা যে জানিয়ে দিচ্ছি। তো আজ কিন্তু 34 থেকে 35 টাকা দরে কিন্তু দর্শক এই যে পেঁয়াজ আর কি বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। 34 35 36 টাকা দরে কিন্তু দর্শক এই পেঁয়াজ আর কি বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন দর্শক। তো বিভিন্ন সাইজের কিন্তু পেঁয়াজ আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আলুর বাজারে কি অবস্থা হচ্ছে, যে চলছে মাত্র 12.5-13 টাকা দরে কিন্তু এই লাল আলুর দাম রয়েছে দর্শক আজকে বাজারে। তো এরপরে সাদা আলুর দাম জানাবো। সাদা আলু কিন্তু দর্শক মানে 14 14.5 মানে এই যে 13.5 14 টাকা দরে কিন্তু দর্শক এই সাদা আলু দরদাম আর কি রয়েছে দর্শক। আপনারা দেখতে পাচ্ছেন সাদা আলু এখানে আর কি দেখতে পাচ্ছেন। এরপরে আর কি দেশি রসুন, কাঁচা রসুন, দেশি কাঁচা রসুন কিন্তু দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই দেশি কাঁচা রসুন কিন্তু আজকে বাজারে চলছে 100 টাকা দরে কিন্তু দর্শক এই আর কি দেশি কাঁচা রসুনের দরদাম রয়েছে দর্শক আজকে বাজারে। এরপরে চায়না রসুনের দাম কেমন রয়েছে? চায়না রসুন কিন্তু 205 টাকা থেকে 210 টাকা দরে কিন্তু এই চায়না রসুন দর্শক বেচা বিক্রি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এরপরে আপনাদের জানিয়ে দেবো যে আজকে বাজারে কেমন রয়েছে এই আপনার এই যে কি বলে এটা আদার বাজার। আদা কিন্তু আজকে 85 আমরা 80 মানে 85-90 টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক। দেখছেন আলম আলম এবং আপনাদের যেটা আর কি বলার সেটা হচ্ছে দেশি কাঁচা রসুন কিন্তু বিভিন্ন দাম আছে এবং ইন্ডিয়ানটাও কিন্তু আসছে বাজারে। ইন্ডিয়ান রসুন কিন্তু আপনার 145 টাকা দরে বিক্রি হচ্ছে। ইন্ডিয়ান যে রসুনটা আর কি রয়েছে যে কাঁচা রসুন নতুন, সেটা কিন্তু 145 টাকা দরে বিক্রি হচ্ছে দর্শক। তো এই ছিল আজকের বাজারে আমার কাছে সর্ব নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।